মাত্র দুই হাজার টাকা বুকিং দিলে কন্ডিশনের মাধ্যমে চলে যাবে কুরিয়ার সার্ভিসে আপনার ঠিকানায় মাল। এটা নিয়ে আসছে একদম জাকাশ ডিজাইন, এই দেখেন, এই যে কামিজ, এই যে এটা একশো পঞ্চাশ টাকা।
এই দেখেন, এই যে দেখেন, ও
এটা ভিতরে অনেক ডিজাইন আছে, সব ডিজাইন দেখা সম্ভব না, এই জন্য এই দেখেন একশো ষাট টাকা বোর্ডের কাজ করানো, দেখেন এই দেখেন একদম নতুন, আমাদের নিজস্ব কারখানা আমরা কম দিতে পারি।
এর মধ্যে এই যে দেখেন একশো ষাট টাকা। এই যে দেখেন,
দেখেন এই বুকের লেস লাগানো, চায়না লেস, এই দেখেন, এই যে এটা, এই যে না, এই দেখেন একবার আপডেট মাল, এই দেখেন আলাদা কোটি, এই দেখেন, এই যে এই দেখেন, এই যে এই দেখেন দুইশো বিশ টাকা অনলি।
আচ্ছা এই যে দেখেন, আচ্ছা এই যে দেখেন, এই যে দেখেন, ও ঈদের হিট, তাই না ভাই এগুলো?
শেরওয়ানি কোটি, এই দেখেন তিনশো ষাট টাকা, এই দেখেন কামি, চায়না কামি, অল ওভার কাজ করা, এই দেখেন এমব্রয়ডারি কাজ করা, এই দেখেন নিয়ে আসছে, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, দেখছেন, এই
মা দেখেন ভিউয়ার্স, কি কালেকশন সব। হুম, ও চমৎকার চমৎকার কালেকশন দেখেন দেখেন মা,
নাহিদ ভাই, সামনে রমজান মাস আসতেছে, তো অনেকে ঢাকার বাইরে থাকে, দূর দূরান্ত জ্যাম জের জন্য আসতে পারে না। তো যারা আসতে না পারবেন তারা আমার অনলাইনে ইমুতে বা হোয়াটসঅ্যাপে মাল দেখে পারবেন মাল নিতে। আর আগে অল্প কিছু টাকা দিয়ে মালটা কনফার্ম করবেন, আর বাকি টাকা আপনি মাল পায়া কন্ডিশনে ইয়া দিবেন।
কোনো ধোকা হবে না তো ইনশাআল্লাহ ভিতরে,
না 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 ইনশাআল্লাহ দোকান আপনি রমজান মাস আমাদের থেকে ব্যবসা করে দেখেন, একবার নিয়ে দেখেন, বিশ্বাস করেন ইনশাআল্লাহ সারা বছর নিবেন। আর যারা আসা পসিবল না তারা অনলাইনে নিবেন, আর যারা আসতে পারবেন তারা ইনশাআল্লাহ এসে মাল নিয়েন।
মাত্র দুই হাজার টাকা বুকিং দিলে কন্ডিশনের মাধ্যমে চলে যাবে কুরিয়ার সার্ভিসে আপনার ঠিকানায় মাল।
তাই নাকি ভাই?
জি ভাই নাহিদ ভাই, ঈদ উপলক্ষে অনেকে মনে করেন পুরা টাকা দিতে চান, এই জন্য আমরা দুই হাজার টাকা অগ্রিম বুকিং নেই, নেওয়ার পর বাকি মালটা আমরা কন্ডিশনের মাধ্যমে কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দিই, একদিন পরে মাল পৌঁছে যাবে আপনার ঠিকানায়।
কেমনে ভাই এটা সম্ভব ভাই? এটা ভাই জি ভাই, মানে আপনি বলতেছেন যে দুই হাজার টাকা বুকিং করলে তার তিরিশ চল্লিশ হাজার টাকা মাল মনে করেন পাঠিয়ে দেবেন, পরে কন্ডিশন উঠানোর সময় টাকা দেবে তারা, নাকি ভাই?
হ্যাঁ, উঠানোর সময় টাকা দিয়ে নেবে ইনশাল্লাহ,
আচ্ছা, অনেকে মনে করেন প্রথম সব টাকা অ্যাডভান্স করতে চায় না, নাকি ভাই?
করতে চান, হ্যাঁ এই জন্য।
তো ভিউয়ার্স দেখেন, রমজান যেহেতু সামনে চলে আসছে, আপনারা অনেকে মার্কেটে আসতে যাচ্ছেন না, ঠিক আছে? আর নিউ কুমিল্লা ভাই ভাই ক্লথ স্টোর ইনশাআল্লাহ দীর্ঘদিন ধরে এই মার্কেটে সদরঘাটে ব্যবসা করে আসতেছে, নাকি ভাই?
জি ভাই,
আপনারা কতদিন ধরে ব্যবসা করতেছেন ভাই মার্কেটে ভাই?
আমি এখানে প্রায় বিশ একুশ বছর হয়ে গেছে আমার সার্ভিস ইনশাল্লাহ।
বিশ একুশ বছর ভাই।
আমার তিনটা দোকান চলে মার্কেটে।
তো ভাই আপনি তো কন্ডিশনে মাল পাঠান নাকি ভাই?
জি জি
তো কাস্টমাররা যেগুলো চাই ইনশাআল্লাহ সেগুলো দেবেন তো ভাই?
হ্যাঁ ইনশাল্লাহ, আপনাকে আমরা ইউনিক কালেকশন, সব ঈদের কালেকশন, কাস্টমার যেটা যাবে আমরা সেটাই পাঠাবো ইনশাল্লাহ।
আচ্ছা, তো ঈদ উপলক্ষে কি কি আছে ভাই আপনাদের কাছে ভাই?
আমার কাছে আছে ইউনিক ফ্রক আর ওয়ান পিসের বিশাল সমাহার, পাশাপাশি গেঞ্জিও আছে আমাদের।
আচ্ছা, ওয়াও, চমৎকার চমৎকার কালেকশন, পাশাপাশি গেঞ্জি আছে নাকি ভাই?
জি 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 জি
হিউজ পরিমাণে আইটেম আছে দেখেন ভিউয়ার্স।
জি জি
আর একই শপে আসলে কিন্তু আপনারা সব আইটেম কিন্তু পেয়ে যাবেন।
হ্যাঁ
এখানে বাচ্চা থেকে শুরু করে বড়দের সব ধরনের ওয়ান পিস আছে নাকি ভাই?
জি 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 আমাদের চৌষট্টি জেলায় মাল যায়, পাইকারি মাল যায় সব।
আপনাদের তো সম্পূর্ণ পাইকারি নাকি ভাই? পাইকারি মাল যায়, হ্যাঁ?
জি, অনলি আমরা দুই হাজার টাকা বুকিং নিয়ে আর বাকি টাকা মালটা আমরা কন্ডিশনে দিয়ে দিই।
আচ্ছা, কন্ডিশনে দিয়ে দেন, হ্যাঁ?
জি জি, কুরিয়ার সার্ভিসে।
আচ্ছা, তো আমার কাস্টমার আপনার শপে এসে কিভাবে মাল নেবে অ্যাড্রেসটা বলে দেন ভাই।
সবে অ্যাড্রেস হলো আপনারা যারা এখন তো রমজান মাসে অনেকে আসতে চান না, অনলাইনে মাল পাঠিয়ে দিই।
জি ভাই,
আর যারা যারা দোকানে আসতে ইচ্ছুক তাদের জন্য আমাদের ঠিকানা হলো বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে এসে গুলিস্তান অথবা সায়দাবাদ নামে রিক্সা যোগে সদরঘাট লেডিস পার্ক মার্কেট, ঢাকা নদীবন্দর বিএপি গেটের সাথে আমার দোকান, নিউ কুমিল্লা বাইবে ক্লথ স্টোর, তেত্রিশ চৌত্রিশ নং দোকান, Ladies park market, তিন নং গলিয়া ব্লক, রাস্তার পাশে আমার দোকান।
আচ্ছা রাস্তার পাশে আপনার দোকান। হ্যাঁ
আর অনলাইন নাম্বার হলো zero one seven double one nine four seven two five eight. আবারও বলছি zero one seven double one nine four seven two five eight.
আচ্ছা ওকে, তো ভাই
Nahid ভাই, এখন কথা না বেরিয়ে মালে চলে যাই।
জি জি আচ্ছা ঠিক আছে ভাই, মাল দেখেন আমাদেরকে।
হ্যাঁ, আমাদের সর্বপ্রথম মাল হলো একশো তিরিশ টাকা, অনলি একশো তিরিশ টাকা স্মোকিং।
ওকে একশো তিরিশ টাকা
এই দেখেন একশো তিরিশ টাকা মাল, একদম ইউনিক কালেকশন।
স্মোকিং, হ্যাঁ একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকায় মাল খুচরা বিক্রি হবে আড়াইশো টাকা।
আচ্ছা ওকে,
হ্যাঁ, একশো তিরিশ টাকা যেটা বলবো সেটাই রমজান মাস।
আড়াইশো টাকা, হ্যাঁ আচ্ছা তারপরে
হ্যাঁ, আর এটার বড় সাইজ হলো এই দেখেন চল্লিশ বিয়াল্লিশ, এটা হলো একশো ষাট টাকা, একশো ষাট টাকা রেট।
এই যে দেখেন একশো ষাট টাকা দিয়ে দিচ্ছেন ভাই, এটা ছয়টা কালার হবে।
হ্যাঁ, ছয়টা কালার হবে, ছয়টা কালার হবে।
হ্যাঁ ওকে, তারপরে এই যে দেখেন
তারপর এটা নিয়ে আসছে একদম জাকাশ ডিজাইন, এই দেখেন এই যে কামিজ, হ্যাঁ বুকে এমব্রয়ডারি কাজ করা, এটা রেট হলো একশো নব্বই টাকা অনলি, শুধু একশো নব্বই টাকা, পিছনে একই কাপড়।
কামিজ, মাশাআল্লাহ চমৎকার কাজ করা, একশো নব্বই টাকা ভাই, শুধু একশো নব্বই টাকা ভাই।
হ্যাঁ, একশো নব্বই টাকা।
ওকে, তারপরে
তারপরে নিয়ে আসছে ভাই যে কামিজ, এই দেখেন পাকিজা প্রিন্ট, অনলি একশো পঞ্চাশ টাকা পিস।
এই যে কামিজ, আচ্ছা অনলি একশো পঞ্চাশ টাকা পিস ভাই, একদম মার্কেট চ্যালেঞ্জ করে দিচ্ছেন ভাই।
হ্যাঁ, এর চেয়ে কমে দেওয়ার কোনো সম্ভব না, মার্কেট চ্যালেঞ্জ করে দিয়ে দিছি একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা ওকে, তারপরে ভাই
হ্যাঁ, এটার ভিতরে আরেকটা ডিজাইন আছে দেখেন, এই দেখেন ভাই ইউনিক কালেকশন, অস্থির ডিজাইন, একশো পঞ্চাশ টাকা রেট, একশো পঞ্চাশ টাকা পাকিজা প্রিন্ট, একশো পঞ্চাশ টাকা।
এই যে দেখেন সব ড্রেস দেখেন সব, ও ঈদের হিট হিট তাই না ভাই এগুলো ভাই? আচ্ছা কম দামের ভিতরে যারা একটু ভালো মানে এই দেখেন, এই যে দেখেন, ও
হ্যাঁ, এই দেখেন, এই যে এটা একশো পঞ্চাশ টাকা, এটার ভিতরে অনেক ডিজাইন আছে, সব ডিজাইন দেখা সম্ভব না, এই জন্য অল্প কালার হবে ছয়টা।
এর মধ্যে কালার হবে কয়টা ভাই? এর মধ্যে কালার হবে ছয়টা।
এই দেখেন বান্ডেল দেখেন মালের, এই দেখেন,
আচ্ছা দেখেন, এই যে দেখেন প্রত্যেকটা বান্ডেলে কালার হবে ছয়টা,
এই যে ছয়টা করে কালার, এক দুই তিন চার পাঁচ ছয়টা করে কালার থাকবে।
ছয়টা কালার কালার হবে। হ্যাঁ ওকে, ছয় পিসে যাবে নাকি ভাই?
জি, আমাদের হোলসেল, মাদার হোলসেল। হ্যাঁ হ্যাঁ, সব পিস নিচে মাল বিক্রি হয় না, না না খুচরা কোনো মাল বিক্রি হয় না, একশো পঞ্চাশ টাকা।
কোনো খুচরা হবে না এখানে। আচ্ছা তারপরে কি দেখাচ্ছেন ভাই আমাদেরকে?
তারপরে নিয়ে আসে এই দেখেন, এই যে একটা মাল নিয়ে আসে দেন অনলি একশো ষাট টাকা।
আচ্ছা অনলি একশো ষাট টাকা।
এই দেখেন, হ্যাঁ একশো ষাট টাকা রে, ছয়টা কালার হবে, একশো ষাট টাকা।
ওকে তারপরে, আচ্ছা তারপরে
এটার ভিতরে আর একটা নিয়েছে বল প্রিন্ট, এই দেখেন সামনে লেস লাগানো আছে, অনলি একশো ষাট টাকা।
বল প্রিন্ট, ও একশো ষাট টাকা।
হ্যাঁ, এটা আমরা একমাত্র কম দিতে পারি, আমাদের নিজস্ব দোকান, কোনো দোকান ভাড়া কমতে হয় না, এই জন্য আমরা কম দিতে পারি।
জি জি আচ্ছা এই যে দেখেন একশো ষাট টাকা।
এই দেখেন, এই যে এটা কোটি সিস্টেম, একশো ষাট টাকা, একশো ষাট টাকা।
আচ্ছা তারপরে
তারপর এই দেখেন, এই দেখেন একশো ষাট টাকা, একশো ষাট।
এই যে দেখেন একশো ষাট টাকা।
এই যে এটা, এটা আছে গলায় চেন, চায়না কাপড়ের ভিতরে, এই দেখেন অনলি একশো ষাট টাকা দাদা, একশো ষাট টাকা।
আচ্ছা একশো ষাট টাকা।
হ্যাঁ, তারপর এটার মধ্যে একটু বড় সাইজ নিয়ে আসে, এই দেখেন, এই দেখেন, এই দেখেন ভাই একশো নব্বই টাকা অনলি।
হুম ওরে ভাই দেখেন ভিউয়ার্স একশো নব্বই টাকা এগুলো ভাই।
এটা কি সম্ভব বলেন?
আচ্ছা দেখেন কম দামে দিয়ে দিচ্ছেন।
আমরা পারি একশো নব্বই টাকা।
হ্যাঁ ভাই ঈদের সময় দেখেন ভিউয়ার্স, এই যে দেখেন, আচ্ছা একশো নব্বই টাকা।
হ্যাঁ, তারপরে কদম মাল নিয়ে আসছে, এই দেখেন, এই যে এটা, এই দেখেন, এটা একশো নব্বই টাকা, একশো নব্বই টাকা।
এগুলো মোটামুটি তিনশো টাকা বিক্রি না ভাই, আড়াইশো তিনশো টাকা।
হ্যাঁ, তিনশো টাকা সাড়ে তিনশো বিক্রি হবে। এই যে একটা মাল দেখেন অনলি দুইশো দশ টাকা।
এই যে দেখেন তিনশো টাকা বিক্রি করলে একশো দশ টাকা লাভ।
হ্যাঁ, দুইশো দশ টাকা মালটা নিম্ন চারশো টাকা বিক্রি হবে, অনলি দুইশো দশ টাকা, দুইশো দশ টাকা।
ও ভাই আচ্ছা এগুলো দুশো দশ টাকা।
এটাকে আমি বুকে এমব্রয়ডারি কাজ করানো, দেখেন, এই দেখেন একদম নতুন পাকা সাইজ, এই দেখেন একশো নব্বই টাকা
হুম এই যে দেখেন পাকা সাইজ, হ্যাঁ ওকে, ঈদের হিট হিট কালেকশন দেখেন সব।
হিট কালেকশন। এই দেন, এই দেখেন দাদা নিয়ে আসছে, এই দেখেন, এই দেন পাকিজা প্রিন্ট, একদম অস্থির ডিজাইন, এই যেটা দুইশো দশটা সেরকম কাপড় দাদা।
ও পাকিজা প্রিন্ট এগুলো, হ্যাঁ কাপড় তো সেই ভাই এগুলো। আচ্ছা তারপরে আচ্ছা
এটা নিয়ে আসছে সর্ষে ফুল, এই দেখেন দুইশো দশ টাকা অনলি, ছয়টা কালার হবে একটা মালে।
এই দেখেন, এই দেখেন একশো আশি টাকা।
এই যে দেখেন
অনেকে কম রেটে মাল,
ভিউয়ার্স, আপনারা কিন্তু এখন আর এই মার্কেটে মনে করেন যে সামনে রমজান যেহেতু চলে আসছে, অনেকে ভাবতেছেন যে ভাই আমরা কিভাবে অর্ডার করবো।
হ্যাঁ
ভাই কন্ডিশনের মাধ্যমে বাংলাদেশের চৌষট্টি জেলা আপনি কোনো প্রোডাক্টগুলো এখান থেকে নিতে পারবেন, ঠিক আছে?
জি জি জি, মোবাইল নাম্বার ঠিকানা দিব, মাল আমরা কুড়ি হাজার।
একদম আপনি
এই দেখেন আমাদের সাইজ পাকা সাইজ, এই দেখেন, এই যেটা অনলি দুইশো দশ টাকা।
আচ্ছা, ও দুশো দশ টাকা পাকা সাইজ, হ্যাঁ ভাই।
এই দেখেন দুইশো দশ টাকা, সেলাই শুধু সেলাই মজুরি টাকা, আর কিছু না।
আচ্ছা
আমাদের নিজস্ব কারখানা আমরা কম দিতে পারি। দেখেন এই দুইশো দশ টাকায় দেখেন, দেখছেন দুইশো দশ টাকা।
আচ্ছা, এই যে দেখেন দুশো দশ টাকা। আচ্ছা ওকে, ওই একশো নব্বই টাকা।
এইটা হলো একশো নব্বই টাকা। এই দেখেন কামিজ অনলি একশো নব্বই টাকা, দেখছেন।
ও
এটা হলো স্মোকিং, চায়না স্মোকিং। এই দেখেন, এই যে এই যে এটা একশো আশি টাকা অনলি, দেখেন একশো আশি টাকা।
অনলি একশো আশি টাকা, হ্যাঁ ওকে।
জি, এটা হলো বড়দের, এই দেখেন একশো আশি টাকা, এই দেখেন, দেখছেন।
এই যে দেখেন, ও
তারপরে এগুলো নিয়ে এই দেখেন, এই যে খুব সুতি কাপড়ের ভিতরে করছে দেখেন, এবং লেস লাগানো আছে, এই দুইশো দশ টাকা অনলি, দুইশো দশ টাকা।
সুতি কাপড়ের ভিতরে, হ্যাঁ দুশো দশ টাকা।
এটা বুকের লেস লাগানো, চায়না লেস।
হুম আচ্ছা, এই যে দেখেন দুশো দশ টাকা।
এই দেখেন, এই যে এটা দুইশো দশ টাকার অনলি, একদম বড়দের, এটা বলা গ্রাউন্ড, গ্রাউন্ড।
হুম ওকে, তারপরে ভাই
আর একটা নিয়ে আসছে গ্রাউন্ডে, দেখেন দুইশো দশ টাকা, দেখছেন এই যে এটা দুইশো দশ টাকা।
এই যে দেখেন দুশো দশ টাকা। মাশাআল্লাহ,
এটা হলো কেয়াপ্রিন, এই দেখেন, এই দেখেন এটা কেয়াপ্রিন দুইশো বিশ টাকা অনলি।
ক্যাপরি না দুশো বিশ টাকা অনলি।
হ্যাঁ দুইশো বিশ টাকা, কোটি সিস্টেম।
আচ্ছা, তারপরে
এটা হলো এলেক্সের ওয়ান পিস, এই দেখেন ওয়ান, এই দেখেন তিনশো দশ টাকা অনলি, তিনশো দশ টাকা।
এলেক্সের ওয়ান পিস। ও ও আচ্ছা, তারপরে ভাই
এই একটা মাল দেন পাকিজা প্রিন্ট, দেখেন দুইশো বিশ টাকা অনলি, ঈদ উপলক্ষে দিয়ে দিয়েছি দুইশো বিশ টাকা ঈদ উপলক্ষে।
পাকিজা প্রিন্ট। আচ্ছা দুশো বিশ টাকা, হ্যাঁ আচ্ছা, কুর্তি
হ্যাঁ এটা হলো কুর্তি, এই দেখেন কুর্তি, এই দেখেন দুইশো দশ টাকা অনলি।
দুশো দশ টাকা।
হ্যাঁ ছয় টাকার কালার প্রতিটা মালে।
আচ্ছা, এই যে দেখেন সদরঘাটের নিউ কুমিল্লাতে আসলে কিন্তু ভিউয়ার্স আপনার প্রচুর পরিমাণে আইটেম পেয়ে যাবেন নাকি ভাই?
এটা একশো ষাট টাকা অনলি, বল সিস্টেম। জি জি, এই দেখেন, এই দেখেন দাদা, এই দেখেন একশো নব্বই টাকা অনলি, কদম ফুল একশো নব্বই টাকা।
এই যে দেখেন একশো নব্বই টাকা, হ্যাঁ আচ্ছা ওকে, দুশো দশ টাকা।
এই দেখেন দুইশো দশ টাকা অনলি, দুইশো দশ টাকা, দেখছেন একদম অস্থির ডিজাইন।
আচ্ছা ওকে,
এটা হলো এক জাস কোটি,
এই যে দেখেন চমৎকার চমৎকার আইটেম
একদম চমৎকার, এক জাস কোটি একশো নব্বই টাকা অনলি।
কোটি, হ্যাঁ
এটা কেউ দিতে পারবো না আমরা। অনেকে কিন্তু রেট কম, দুই চার পাঁচ দশ টাকা কম বেশি সাইজ, চূড়াই সাইজ, ছোট সাইজ, আমাদের সাইজ পাকা।
আচ্ছা
এই দেখেন গ্রাউন্ড, এই দেখেন দুইশো দশ টাকা অনলি, কত বড় মাল দেখছেন, এই দেখেন দুইশো দশ টাকা।
পাকা সাইজ, হ্যাঁ আচ্ছা দুশো দশ টাকা অনলি। আচ্ছা, চায়না কাপড়ের ভিতরে
এটা হলো আমরা চায়না কাপড়ের ভিতরে দেখেন, এই দেখেন একবারে গোলাপি, এই দেখেন তিনশো চল্লিশ টাকা অনলি, তিনশো চল্লিশ টাকা।
গোলাপি একবার, হ্যাঁ তিনশো চল্লিশ টাকা অনলি।
হ্যাঁ এটা চায়না কাপড়, বুকে কাজ করা, অল ওভার কাজ করা, দেখেন, দেখছেন এই যেটা, হ্যাঁ চারশো তিরিশ টাকা অনলি, চারশো তিরিশ টাকা।
ওকে, হুম চায়না কাপড় বুকে কাজ করা চারশো তিরিশ টাকা অনলি।
এই দেখেন ভাই, এই যে না, এই দেখেন একবার আপডেট মালে দেখেন, এই দেখেন অনলি তিনশো নব্বই টাকা, গ্রাউন্ড বলা হয় এটাকে, চায়না গ্রাউন্ড, তিনশো নব্বই টাকা অনলি, তিনশো নব্বই চায়না গ্রাউন্ড।
ওকে, এই যে দেখেন চমৎকার চমৎকার কালেকশন দেখছেন। আচ্ছা এই যে দেখছেন তিনশো নব্বই টাকা। আচ্ছা, তারপরে
এই দেখেন চারশো নব্বই টাকা, এই দেখেন ভাই, এই দেখেন অস্থির ডিজাইন দেখছেন, এই দেখেন পুরো সিকুইন কাজ করে চায়না,
এই যে দেখেন চমৎকার চমৎকার দেখছেন ভিউয়ার্স, একদম গর্জিয়াস, এগুলো দোললেই ভালো লাগে তাই না ভাই কাপড়গুলো?
হ্যাঁ China hundred percent colour guarantee.
আচ্ছা, তারপরে
এটা হলো চায়না কামিজ, এই দেখেন একদম নতুন মালে দেখেন তিনশো ষাট টাকা অনলি, তিনশো ষাট টাকা।
চায়না কামিজ তিনশো ষাট টাকা অনলি।
হ্যাঁ এইটা তিনশো ষাট টাকা, এই দেখেন কামিজ, চায়না কামিজ অল ওভার কাজ করে, এই দেখেন পুরা বডি কাজ।
মাশাআল্লাহ, প্রত্যেকটা কোয়ালিটি দেখেন ভিউয়ার্স, তিনশো ষাট টাকা ভাই। আচ্ছা,
ও ভাই এই দেখেন পুরা বডি কাজ করে, দেখেন একদম hit colour, Eid Eid update, all over কাজ করা।
প্রত্যেকটা কালেকশন হিট হিট কালেকশন দেখছেন, all over কাজ করা এগুলো।
এটা এই দেখেন ডিশ গির বলা হয়। দেখেন এই দেখেন কত বড় গির রেখেছেন, যেটা দুইশো পঞ্চাশ টাকা অনলি, মাশাআল্লাহ দুইশো পঞ্চাশ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখছেন কিভাবে কাজ করা? হুম,
এটা হলো আলাদা আলাদা কোটি, এই দেখেন, এই যে এই দেখেন, এটা হিট কালেকশন নাহিদ ভাই, শুধু দুইশো পঞ্চাশ টাকায় দেখেন, দুইশো পঞ্চাশ টাকায় দেখেন।
ও ঈদের হিট, তাই না ভাই? এগুলো শুধু দুশো পঞ্চাশ টাকা। আচ্ছা
মাল নকল হয়ে জায়গা পাই, কিছু মাল লুকায় রাখতে হয়।
আচ্ছা, এই যে দেখেন
যারা যারা মাল নেবেন স্ক্রিনশট আমার ইমুতে পাঠাই দিন, মাল পাঠিয়ে দেবো আপনার ঠিকানা। এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন তিনশো সত্তর টাকা।
সব ধরনের প্রোডাকশন আছে নাকি ভাই ওয়ান পিস জগতের?
এই দেখেন ভাই পার্টি ড্রেস, এটা ঈদের ইউনিক পার্টি ড্রেস, দেখছেন?
তিনশো সত্তর টাকা। আচ্ছা ওকে, তারপরে
এই দেখেন, এই দেখেন ভাই গর্জিয়াস নিয়ে আসছে, এই দেখেন, এই দেখেন এক হিট কালেকশন, এই তিনশো নব্বই টাকা অনলি, দেখছেন?
ঈদের হিট হিট কালেকশন দেখেন সব। ও
এটা আপনার দেওয়া দিয়েছেন, আমি সেলাই দিয়ে গেলে এই টাকাতে সেলাইও দিব না আপনাকে, তিনশো নব্বই টাকা সেলাই দিব না আপনারে।
আচ্ছা, এই যে দেখেন
এই দেখেন এমব্রয়ডারি কাজ করে দেন, দুইশো পঞ্চাশ টাকা অনলি, দুইশো পঞ্চাশ টাকা।
দুশো পঞ্চাশ টাকা অনলি।
হ্যাঁ এই দেখেন ভাই নিয়ে আসছে, এই দেখেন কোটি, এই দেখেন দুইশো নব্বই টাকা অনলি, দুইশো নব্বই টাকা হিট কালেকশন।
ওকে, ওরে ভাই আনকমন ঈদের হিট দেখছেন একটা ড্রেস। আচ্ছা দেখেন প্রচুর পরিমাণ আইটেম আছে দেখেন ভিউয়ার্স।
এই দেখেন দুইশো পঞ্চাশ, এই দেখেন কত বড় চারটা এমব্রয়ডারি মালটার ভিতরে দেখেন দুইশো পঞ্চাশ।
দুশো পঞ্চাশ। আচ্ছা
এই দেখেন দুইশো বিশ টাকা অনলি, দুইশো বিশ টাকা।
দুশো বিশ টাকা অনলি।
হ্যাঁ এই দেখেন ভাই দুইশো নব্বই টাকা, এই দেখেন গ্রাউন্ড, গ্রাউন্ড কুর্তি, এই দেখেন দুইশো নব্বই টাকা।
আচ্ছা দুশো নব্বই টাকা গাউন, মাশাআল্লাহ সেই একটা ড্রেস দেখেন, একদম হিট হিট কালেকশন সব।
এই দেখেন এমব্রয়ডারি কাজ করা, এই দেখেন দুইশো বিশ টাকা, কেউ দিতে পারবে না, দেখছেন?
হুম, দুশো বিশ টাকা। হ্যাঁ দিয়ে দিছেন।
অনলি দুইশো বিশ টাকা, এটা Market challenge.
আচ্ছা ওকে, এই যে দেখেন আনকমন সব হিট হিট কালেকশন, তাই না ভাই?
এই দেখেন এটা হলো চায়না, এই দেখেন, এই দেখেন দুইশো পঞ্চাশ টাকা, এই দেখেন চায়না।
দেখছেন ড্রেসগুলো দেখেন ভিউয়ার্স।
এই দেন গুচি, ও হিট কালেকশন, এই দেন চারশো তিরিশ টাকা অনলি, দেন অরিজিনাল পার্টি ড্রেস চারশো তিরিশ টাকা।
ও চারশো তিরিশ টাকা। ওকে,
এই দেখেন শেরওয়ানি কোটি, এই দেখেন শেরওয়ানি কোটি, দেখছেন?
এই যে দেখেন মাশাআল্লাহ শেরওয়ানি কোটি
এই দেখেন এটা ওই দেখেন অনলি চারশো পঞ্চাশ।
একদম আনকমন, দেখছেন গলায় কিভাবে কাজ করা।
ঈদ ঈদ কালেকশন ইউনিক, সমস্ত ইউনিক কালেকশন।
আচ্ছা এগুলো দেখলেই পছন্দ হয়ে যাবে, তাই না ভাই?
হ্যাঁ এই সেম মালা একটা পিনে চারশো পঞ্চাশ।
আচ্ছা চারশো পঞ্চাশ
এই দেখেন, দেখছেন চারশো পঞ্চাশ টাকা, অস্থির কালেকশন। এই দেখেন এটা চায়না কুর্তি, এই দেখেন চারশো তিরিশ টাকা, দেখছেন?
চায়না কুর্তি। ওরে ভাই কালেকশন তো সেই কালেকশন দেখেন, এগুলো সব চমৎকার চমৎকার কালেকশন।
এই যে মাল দেখছেন, যে কটা মাল করেছি ভাই প্রচুর মাল ব্যস্ত আছে, আল্লাহ দিলে আপনাকে দোয়াই।
আচ্ছা মানে কালেকশন ভালো নাকি ভাই?
হ্যাঁ তিনশো বিশ টাকায় দেখেন।
তিনশো বিশ টাকা।
হ্যাঁ আপনাকে তো আমার তিনটা দোকান চলে মার্কেটে।
আচ্ছা
এই দেখেন কুট সিস্টেম, এই দেখেন এই যেটা চারশো আশি টাকা, দেখছেন?
ও চারশো আশি টাকা,
সম্পূর্ণ চায়না ডিজাইন। এই দেখেন তিনশো আশি টাকা, দেখছেন?
তিনশো আশি টাকা। হ্যাঁ
এই দেখেন সমস্ত কিছু চায়না কাপড়, কালার একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এই দেখেন ভাই নিয়ে আসছে, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, দেখছেন?
ও চমৎকার চমৎকার কালেকশন দেখেন ভিউয়ার্স, একদম হিট হিট কালেকশন, তাই না ভাই?
এই দেখেন, এই দেখেন, দেখছেন? এই দেখছেন মাল।
এগুলো আপনারা দেখলেই কিন্তু পছন্দ করবে, ঠিক আছে?
হ্যাঁ
এই দেখেন, ওরে ভাই চায়না এলেক্স।
এই দেখেন ভাই সব চায়না এলেক্স, চায়না এলেক্স, দেখছেন?
হ্যাঁ
এই দেখেন, এই যেটা,
এই দেখেন প্রত্যেকটা কালেকশন হিট হিট কালেকশন সব দেখেন।
এই দেখেন ভাই, দেখছেন?
এই যে দেখেন মাশাআল্লাহ
এই যে একদম অস্থির ডিজাইন, পাঁচশো তিরিশ টাকা।
পাঁচশো তিরিশ টাকা।
হ্যাঁ
এই যে দেখেন ভিউয়ার্স,
ভাই এই দেখেন ভাই এই দেখেন ভাই, দেখছেন?
ওরে ভাই সে একটা কালেকশন দেখছেন, এই যে একটা হিট কালেকশন এগুলো।
এই দেখেন, দেখছেন এই যেটা একদম হিট কালেকশন, ঈদ কালেকশন, এই যেটা, এই যেটা পাঁচশো নব্বই।
আচ্ছা হুম পাঁচশো নব্বই,
হ্যাঁ এই দেখেন একটা, এই দেখেন ভাই চারশো নব্বই টাকা।
চমৎকার চমৎকার সব কালেকশন দেখেন, চারশো নব্বই টাকা, দেখলে পছন্দ হবে তাই না ভাই এগুলো?
এই দেখেন সেরকম ডিজাইন, এই দেখছেন? এই দেখেন, হ্যাঁ দেখলি পছন্দ হবে এটা, পার্লারে দেবেন এটা বললে।
আচ্ছা ওকে,
আর এই দেখেন ভাই পাঁচশো নব্বই, এই দেখছেন?
এই যে দেখেন, ওরে ভাই এটা তো আরো হিট কালেকশন ভাই, দেখছেন আপুরা দেখলে গিয়ে পছন্দ করবে তাই না ভাই?
এই দেখেন একদম একদম হিট কালেকশন। হ্যাঁ এই দেখেন কাপড় দেন, এই দেখেন একদম অরিজিনাল এলেক্স।
কাপড় তো হাই কোয়ালিটি কাপড়। আচ্ছা ওকে, তারপরে এই যে দেখেন ড্রেস দেখেন সব, ওয়াও জি ভাই, ওরে ভাই এগুলো সব পার্টি ড্রেস তাই না ভাই এগুলো?
এই দেখেন ভাই, এই দেখেন, এই যে দেখছেন নাইট ভাই মাল ঢালা সারাদিন শেষ হবে। এই দেখেন মাল, এই দেখেন, এই যে ডিজাইন দেন, এই দেখেন, এই দেখেন, এই যে সব আমার মাল আর মাল আল্লাহর মধ্যে দেখছেন?
আচ্ছা ডিজাইন দেখেন ওয়ান পিসের হিউজ পরিমাণ আইটেম দেখেন ভিউয়ার্স। আচ্ছা সব মাল আর মাল, হ্যাঁ আচ্ছা জি জি।
এই দেখেন এগুলো সব স্যাম্পল আছে, আমার শোরুম পর্যাপ্ত মাল আছে ইনশাল্লাহ।
তো ভিউয়ার্স আপনারা নিতে হলে চলে আসবেন সরাসরি করলাম আপনারা Dhaka Sadarghat ladies park market, new Comilla ভাই ভাই কলেজ নাকি ভাই, নিউ কুমিল্লা তেত্রিশ চৌত্রিশ নম্বর দোকান।
হ্যাঁ ইউনিক কালেকশনের জন্য আমার আসতে হবে। জি
তো ভাই লাস্টে আমার কাস্টমাররা মনে করেন আপনি যে বলছেন এক হাজার টাকা দুই হাজার টাকা ফাটালে কন্ডিশন ফাটিয়ে দেবেন, অনেকে মনে করেন যে একটা চাষা আটটা দিচ্ছে, আপনার তো এরকম হবে না ভাই।
জি ইনশাল্লাহ আমার এই ধরনের কোনো ব্যাকগ্রাউন্ড খারাপ নাই, আমি পর্যাপ্ত মাল দিতে পারতাছি, অনেকে অর্ডার লাগতে পারতাছি না।
জি জি
আমাদের হলো আপনার মেমো করার পর এক দুই হাজার টাকা বুকিং দিবেন, আর বাকি টাকাটা মাল পৌঁছানোর পর সাথে সাথে টাকা দিয়ে দিতে হবে কন্ডিশনে।
আচ্ছা, তো আপনারা সরাসরি যারা আসতে পারবেন না তাদের জন্য কোনো এই ব্যবস্থা, যারা সবাই আসতে পারবেন তাদের জন্য আমন্ত্রণ জানাই, সবাই চলে আসেন।
হ্যাঁ আর আরেকটা কথা, ভিডিওতে অনেকে কম রেট দেয়, এগুলো বোকাস এবং কাঁচা সাইজ।
জি ভাই আচ্ছা
আমাদের মালগুলো এই দেখেন, মালের সাইজ দেখেন, একদম হান্ড্রেড পার্সেন্ট পাকা সাইজের মাল।
আচ্ছা, প্রত্যেকটা মালে পাকা সাইজ তাই না ভাই?